বৃষ্টির দিন আসলেই ইচ্ছে করে মজার মজার রান্না করি, শুধু আমি না, আমি জানি তোমরাও বৃষ্টি আসলে মজার মজার রান্না করো। আজ এই বৃষ্টির দিনে আমি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। রান্না করার জন্য এখন আমি কিছু বড় চিংড়ি মাছ আর কিছু ছোট চিংড়ি মাছ নিয়ে নিলাম। ছোট চিংড়িগুলো আমি আগুনের তাপে কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে করে মাছগুলো বাছতে সুবিধা হয়। এদিকে নিয়ে নিলাম পোলার চাল আর নিয়ে নিলাম মুসুর ডাল। এখন ডাল আর চালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নেব। তারপর পাটখড়িতে আগুন দিয়ে চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। এদিকে ভীষণ বাতাস, যার কারণে চুলাটা ধরাতে একটু কষ্ট হচ্ছে। এখন জ্বলন্ত চুলাতে একটি পাতিল বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুটা সময় নেড়েচেড়ে ভেজে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনটাও পেঁয়াজ কুচির সাথে কিছুটা সময় ভেজে নেব। যে কোনো রান্নায় কিন্তু আদা রসুনটা কিছুক্ষণ তেলে ভেজে দিলে রান্নার গন্ধটা খুব সুন্দর হয়। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া আর জিরার গুঁড়া, সাথে অল্প একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষেছে কিনা তখনই বুঝবো যখন দেখব তেল থেকে মশলাটা আলাদা হয়ে মশলাটা একটু দানা দানা হয়ে গেছে। তারপর নিয়ে নিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ। দেখো মাছগুলোর পেট ভর্তি ডিম। বর্ষার এই সিজনে সব মাছের পেটেই ডিম হয়। এখন মাছগুলো মশলাতে ঢেলে দিলাম আর মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। ওইদিকে দেখো আবার বৃষ্টি পড়তেছে, এদিকে আমার মাছগুলোও কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে পানি জড়িয়ে রাখা ডাল আর চাল। তারপর সবগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো মিলিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব ডাল আর চালের ডাবল পরিমাণে পানি। তোমরা অনেকেই যারা নতুন রাঁধুনি আছো তারা আমাকে জিজ্ঞেস করো, আপু হাফ কেজি চালের মধ্যে কতটুকু পানি দিতে হবে? সেই আপুদেরকে বলছি হাফ কেজি চালের মধ্যে এক কেজি পরিমাণে পানি দিতে হবে। সোজা কথা, যতটুকু চাল দিবা তার ডাবল পরিমাণে পানি দিবা। আর এদিকে দেখো আমার মুরগি দুটি কেমন করে ঝগড়া করছে, কোনোভাবেই ঝগড়া থামছে না। তারপর একজনকে টেনে নিয়ে আসলাম। এখন বলে দেই, আমার পরার এই লাল টুকটুকে সুন্দর ড্রেসটা আমি যে পেজ থেকে নিয়েছি পেজের নামটা উপরে মেনশন করে দিয়েছি। এ পর্যায়ে খিচুড়িটা যখন টকবক করে ফুটছে তখন চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর খিচুড়ির পানিটা যখন শুকিয়ে গেল তখন উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা নিভিয়ে পাঁচ থেকে দশ মিনিট গরম চুলায় দমে রেখে দেব। এখন দেখো খিচুড়িটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। চিংড়ি মাছের খিচুড়ি যে এতটা মজা আমি আগে জানতাম না, আজ রান্না করে খেয়ে বুঝতে পারলাম। তো তোমরাও কিন্তু এমনভাবে রান্না করে খেতে পারো। চিংড়ি মাছের ভুনা খিচুড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে লিখে যেও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।